আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডুবুরি দিয়ে জাহাজের প্রপেলার চেক করার দৃশ্য। একটা জাহাজ যখন নদী বা সাগরে চলাচল করে তখন জাহাজের প্রপেলারে জাল ফেঁসাইতে পারে বা জাহাজের পানির নিচে যে অংশগুলো আছে ওগুলোতে অনেক রকমের সমস্যা হতে পারে। তো এগুলো চেক করার জন্য কিন্তু ডুবুরি প্রয়োজন। আর ডুবুরি সেটা কিভাবে চেক করে আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। আপনারা এখন দেখতেছেন যে ডুবুরি টিম কিন্তু এখানে প্রস্তুতি নিচ্ছে। কালো পোশাক পরা যে লোকটি উনি কিন্তু এখন পানিতে নামবে। আমাদের বর্তমান অবস্থান হলো চট্টগ্রাম কর্ণফুলী নদী। তো এখানে আপনারা দেখতেছেন যে ডুবুরি প্রস্তুতি নিচ্ছে, প্রস্তুতি নেওয়া প্রায় শেষ, কিছুক্ষণের মধ্যে কিন্তু পানিতে নেমে যাবে। প্রিয় দর্শক দেখুন, ডুবুরি প্রস্তুতি নেওয়া শেষে এখন পানিতে নামতেছে। আজকে উনি আমাদের জাহাজের প্রপেলার চেক করবে, প্রপেলারে জাল ফেঁসেছে কিনা কিংবা কোনো সমস্যা হয়েছে কিনা। তো আপনারা দেখতেছেন যে ইতিমধ্যে ডুবুরি কিন্তু পানিতে নেমে গিয়েছে। ডুবুরির মুখে অক্সিজেন মাস্ক লাগানো আছে আর লাইফ বোটে একটা কম্প্রেসর চলমান। তো কন্টিনিউ কিন্তু অক্সিজেন সাপ্লাই হচ্ছে আর সে ধীরে ধীরে কিন্তু জাহাজের তলদেশে প্রবেশ করতেছে। কাজটা দেখলে অনেকটা সহজ মনে হবে আপনার কাছে, হয়তো আপনি হয়তো বুঝবেন যে অক্সিজেন মাস্ক লাগিয়ে সে পানিতে নেমে গেছে এবং ধীরে ধীরে পানির নিচে যাচ্ছে। কিন্তু কাজটা আসলে এতটা সহজ না, কারণ কর্ণফুলী নদীতে কিন্তু পানির স্রোত অনেক বেশি। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ডুবুরি কীভাবে কাজ করে তা বিস্তারিত দেখলে বুঝতে পারবেন। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়। আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ডুবুরি পানির নিচে কাজ করতেছে আর ডুবুরি যে নিঃশ্বাস ফেলছে তা বুদবুদ হয়ে কিন্তু উপরে দেখা যাচ্ছে। আর এই যে দেখুন লাইফ বোটে কিন্তু একটা কম্প্রেসর চলতেছে, এই কম্প্রেসর থেকে মূলত অক্সিজেন সাপ্লাই হয়। এই যে আরেকজন পাইপ ধরে দাঁড়িয়ে আছে, এই পাইপ দিয়ে কিন্তু ডুবুরি অক্সিজেন পায়। ডুবুরির মুখে যে অক্সিজেন মাস্ক লাগানো আছে মূলত এখান থেকে অক্সিজেন সাপ্লাই হয়। প্রিয় দর্শক, আপনারা একটু লক্ষ্য করুন যে ডুবুরি এখন উঠে আসছে পানির নিচ থেকে। উনি আমাদেরকে সিগন্যাল দিচ্ছে যে উনি জাহাজের এক পাশ চেক করা শেষ, অর্থাৎ এক পাশের প্রপেলার চেক করা শেষ। এখন অন্য পাশের প্রপেলার চেক করার জন্য উনি কিন্তু আবার ডুব দিচ্ছে। আবার উনি জাহাজের তলদেশে ডুববে আর একটা সাইডের প্রপেলার দেখার জন্য।
প্রিয় দর্শক, ডুবুরি আবার উঠে আসছে, দেখি উনি এবার কি সিগন্যাল দিচ্ছে আমাদেরকে। উনি সম্ভবত ছুরির কথা বলতেছে। হ্যাঁ, উনি ছুরি নিচ্ছে। উনি প্রপেলারের জাল পাইছে যা কাটার জন্য ছুরির প্রয়োজন। তো উনি উপরে আসে এবং ছুরি নিয়ে আবার পানিতে ডুব দেয়। প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আপনার মূল্যবান মতামতটা কমেন্ট করে জানিয়ে দিন। আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।